নমস্কার, PAPIYA MANNA চ্যানেলে welcome. চলে এলাম ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা রেডি হয়েছি, একটু বেরোবো বলে। তো কোথায় যাব, কোথায় বেরোবো সেটা আপনাদের মধ্যে শেয়ার করব সব কিছুটাই। দেখতে থাকো ভিডিওটা, কোনো স্কিপ না করেই ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে কোথায় যাব।
আমি তো বললাম বাপি।
ব্লগটি বেশি বড় নয়, খুবই ছোট, 4 মিনিট 17 সেকেন্ডের ভিডিও। কোনো স্কিপ না করেই দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে কোনো ভিডিও নতুন আপলোড করলে তাদের কাছে পৌঁছতে পারে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা রাস্তায় গাড়ি করে প্রায় এসেই গেলাম। তো আমরা একটু সিদ্ধান্ত নিয়েছিলাম পুজো দেব, তাই মিষ্টি দোকানে একটু সন্দেশ কিনতে ঢুকেছি। এখান থেকেই সন্দেশ, ধূপ, বাতি, সিঁদুর সব কিছুটাই আমরা নিয়ে নেব, নিয়ে মন্দিরের দিকে চলে যাচ্ছি। মন্দিরের কাজ হচ্ছে বলে এখানটা প্লাকার্ড মারাই আছে, এখানটা অন্ধকার মতোই, বেশি আলো নেই। যেখানে মায়ের মূর্তি আছে সামনেটাই মন্দির নির্মাণ হচ্ছে, ওখানটাই অন্ধকার। কিন্তু যেখানটা এখন মায়ের মূর্তি নয়, ঘট বসিয়ে এখানটা পুজো হচ্ছে পাশেই, সেখানেই এখন পুজো দেওয়া হয়। সেখানেই আমরা পুজো দিতে আসলাম। তো পুজো দিতে এসেছি। এখানে হলো কালী মায়ের মন্দির। পুজো দেওয়া হচ্ছে, তাই কিছু বলছি না। এখানে সবার নাম আরে জিজ্ঞাসা করছে, সেটাই বলা হচ্ছে, গোত্র দোত্র বলে পুজো দেওয়া হচ্ছে। একে একে সবাই আসছে, পুজো দেওয়া হচ্ছে। এখানে ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছে। এটাই হচ্ছে আদিম মন্দির, মায়ের মূর্তি এখানেই আছে। এটা হচ্ছে দরজাটা বন্ধ আছে, কারণ কাজ হচ্ছে তো মন্দিরের, তাই এখানে এসে সবাই ধূপ মোমবাতি জ্বালাচ্ছে।
তাই আমরাও এখানে এসেই মোমবাতি ধূপ জ্বালিয়ে পুজো দিয়ে, মোমবাতি ধূপ জ্বালিয়ে পুজোর সব কিছু নিয়মটা কমপ্লিট করলাম। সবাই একে একে দিচ্ছে, আরও অনেকেই এসেছে পুজো দিতে, সবাই একধার থেকে। এটা হচ্ছে মায়ের মন্দিরের পাশেই শিবের ঘর, তাই শিবের ওইখানে প্রণাম করতে গিয়েছিলাম। তো আমাদের পুরো সব কিছু পুজো টুজো কমপ্লিট করে মন্দির নির্মাণ হচ্ছে, সেটা একটু ভিডিও করলাম। দেখো সব কিছু এখনও বাঁশ টাস বাঁধাই আছে, এখনও কমপ্লিট হয়নি। চারি সাইডটা আমি একটু সবাইকে ঘুরে দেখালাম, দেখিয়ে আমরা এবার বেরিয়ে যাব। তো আজকে এখানেই রাখলাম, বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, নমস্কার।